মানুষের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া হল বিপাক বা হজম প্রক্রিয়া। আমরা যা খাই তা শক্তিতে রূপান্তরিত হওয়া এবং শরীরের বিভিন্ন কোষে পৌঁছে দেওয়াই হল এই প্রক্রিয়ার কাজ। কিন্তু যখনই এই প্রক্রিয়ায় কোনো ব্যাঘাত ঘটে, তখনই শুরু হয় বিপত্তি। পেট ফাঁপা, বুকে জ্বালাপোড়া, টক ঢেকুর, বমি বমি ভাব এবং অস্বস্তি, এগুলো সবই গ্যাস বা বদহজমের লক্ষণ। অনেকেই গ্যাস বা অ্যাসিডিটি হলেই মুঠো মুঠো অ্যান্টাসিড বা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে থাকেন। সাময়িকভাবে আরাম মিললেও দীর্ঘমেয়াদে এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমাদের রান্নাঘরেই এমন কিছু জাদুকরী উপাদান রয়েছে যা ব্যবহার করে আমরা প্রাকৃতিকভাবে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এই আর্টিকেলে আমরা বিজ্ঞানের আলোকে এবং আয়ুর্বেদিক শাস্ত্রের ভিত্তিতে গ্যাস ও বদহজম দূর করার সেরা পাঁচটি ঘরোয়া উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি জানব কেন এই সমস্যা হয় এবং জীবনযাত্রায় কী পরিবর্তন আনা জরুরি। কেন হয় গ্যাস ও বদহজম? সমস্যার মূলে প্রবেশ। সমাধান জানার আগে সমস্যার মূল কারণ জানাটা জরুরি। গ্যাস বা বদহজম মূলত নিচের কারণগুলোর জন্য হয়ে থাকে। এক, খাবার ঠিকমতো না চিবিয়ে গিলে ফেলা। পরিপাকক্রিয়া শুরু হয় মুখ থেকেই। খাবার ঠিকমতো না চিবিয়ে গিলে ফেললে পাকস্থলীকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়, যা বদহজমের কারণ। অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, ফাস্ট ফুড বা প্রক্রিয়াজাত খাবার হজম হতে অনেক সময় নেয়, ফলে পেটে গ্যাস তৈরি হয়। অপরিমিত পানি পান। হজমের জন্যে পানি অত্যন্ত জরুরি। শরীরে পানির অভাব হলে কোষ্ঠকাঠিন্য ও গ্যাস হয়। দীর্ঘক্ষণ না খেয়ে থাকা। পাকস্থলীতে প্রতিনিয়ত অ্যাসিড তৈরি হয়। দীর্ঘক্ষণ পেট খালি থাকলে সেই অ্যাসিড পাকস্থলীর গায়ে ক্ষত তৈরি করতে পারে এবং গ্যাস সৃষ্টি করে। মানসিক চাপ। আমাদের মস্তিষ্ক এবং পেটের মধ্যে সরাসরি সংযোগ রয়েছে, গাট ব্রেইন অ্যাক্সিস। তাই অতিরিক্ত দুশ্চিন্তা হজম শক্তিতে ব্যাঘাত ঘটায়। পাঁচটি জাদুকরী ঘরোয়া সমাধান। আসুন জেনে নিই এমন পাঁচটি উপাদানের কথা যা আপনার রান্নাঘরেই আছে এবং যা ওষুধের চেয়েও দ্রুত কাজ করতে পারে। এক, আদা বা জিঞ্জার, হজমের পাওয়ার হাউস। আদাকে বলা হয় প্রাকৃতিক ওষুধ। হাজার বছর ধরে আয়ুর্বেদ এবং চাইনিজ মেডিসিনে আদা ব্যবহৃত হয়ে আসছে হজমের সমস্যা সমাধানে। কেন কাজ করে? আদায় রয়েছে জিঞ্জারল এবং শোগাওল নামক দুটি শক্তিশালী যৌগ। এগুলো পাকস্থলীর প্রদাহ কমায় এবং হজম রস নিঃসরণে সাহায্য করে। এছাড়াও আদা বমি বমি ভাব দূর করতে অদ্বিতীয়। ব্যবহারের পদ্ধতি। আদা চা। এক কাপ পানিতে এক ইঞ্চি পরিমাণ আদা থেতো করে দিন। পাঁচ মিনিট ফুটিয়ে ছেঁকে নিন। এরপর এতে সামান্য লেবুর রস এবং মধু মিশিয়ে পান করুন। ভারী খাবার খাওয়ার পর এই চা ম্যাজিকের মতো কাজ করে। কাঁচা আদা ও লবণ। খাবার আগে এক টুকরো কাঁচা আদার সাথে সামান্য বিট লবণ মিশিয়ে চিবিয়ে খেয়ে নিন। এটি রুচি বাড়ায় এবং এনজাইম তৈরি করে। আদার রস। এক চামচ আদার রসের সাথে এক চামচ লেবুর রস এবং এক চিমটি লবণ মিশিয়ে খেলে তাৎক্ষণিক গ্যাসে আরাম পাওয়া যায়। দুই, জিরা বা কিউমিন সিডস, তাৎক্ষণিক শান্তির উৎস।
আমাদের রান্নায় জিরার ব্যবহার শুধুমাত্র সুগন্ধের জন্য নয়, এর রয়েছে অসাধারণ ঔষধি গুণ। কেন কাজ করে? জিরা আমাদের লালা গ্রন্থিকে উদ্দীপিত করে, যা পরিপাকক্রিয়ার প্রাথমিক ধাপ। এছাড়া জিরাতে থাকা থাইমল পাকস্থলীর অ্যাসিড উৎপাদন নিয়ন্ত্রণ করে এবং খাবার ভাঙতে সাহায্য করে। ব্যবহারের পদ্ধতি: জিরা পানি বা কিউমিন ওয়াটার। রাতে এক গ্লাস পানিতে এক চা চামচ জিরা ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি পান করুন। এটি মেটাবলিজম বাড়ায় এবং দীর্ঘমেয়াদী গ্যাসের সমস্যা দূর করে। ভাজা জিরা গুঁড়ো। এক গ্লাস বাটার মিল্ক বা মাঠার সাথে আধা চা চামচ ভাজা জিরা গুঁড়ো মিশিয়ে দুপুরের খাবারের পর খান। এটি পেট ঠান্ডা রাখে। জরুরি সমাধান: হঠাৎ গ্যাস হলে এক চামচ জিরা ভালো করে চিবিয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আরাম পাবেন। তিন, মৌরি বা ফেনেল সিডস, প্রাকৃতিক মাউথ ফ্রেশনার ও হজমকারক। রেস্টুরেন্টে খাওয়ার পর বিলের সাথে মৌরি দেওয়ার রীতি কেন চালু আছে জানেন? কারণ এটি অন্যতম সেরা হজমকারক। কেন কাজ করে? মৌরিতে রয়েছে অ্যানেথল নামক যৌগ, যা পাকস্থলীর খিঁচুনি রোধ করে এবং গ্যাস বের করে দিতে সাহায্য করে। এটি পেটের ফোলাভাব বা ব্লোটিং কমাতে অত্যন্ত কার্যকরী। ব্যবহারের পদ্ধতি: মৌরি ভেজানো পানি। এক চামচ মৌরি সারারাত পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই পানি পান করুন। এটি মেটাবলিজম বাড়ায় এবং দীর্ঘমেয়াদী গ্যাসের সমস্যা দূর করে। মৌরি চা। ফুটন্ত পানিতে এক চামচ মৌরি ও সামান্য আদা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে পান করুন। সরাসরি চিবানো। ভারী ও মশলাদার খাবার খাওয়ার পর আধা চা চামচ কাঁচা মৌরি চিবিয়ে খান। এটি মুখশুদ্ধি করার পাশাপাশি খাবার হজমে সাহায্য করবে। চার, জোয়ান বা আজওয়াইন, গ্যাসের জম। যাদের পুরনো বা ক্রনিক গ্যাস্ট্রিকের সমস্যা, তাদের জোয়ান বা আজওয়াইন একটি আশীর্বাদ। কেন কাজ করে? জোয়ানেও থাইমল থাকে, যা গ্যাস্ট্রিক জুস নিঃসরণ বাড়ায়। এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পেটে ব্যথা বা মোচড় দিয়ে গ্যাস হলে জোয়ান খুব ভালো কাজ করে। ব্যবহারের পদ্ধতি: জোয়ান ও লবণ। আধা চা চামচ জোয়ান এবং সামান্য বিট লবণ একসাথে চিবিয়ে কুসুম গরম পানি দিয়ে গিলে ফেলুন। এটি গ্যাসের ব্যথায় পেন কিলারের মতো কাজ করে। জোয়ানের আরক। পানিতে জোয়ান ফুটিয়ে সেই পানি ছেঁকে বোতলে রেখে দিতে পারেন। খাবারের পর অল্প করে এই পানি খেলে বদহজম হবে না। পাঁচ, টক দই বা প্রোবায়োটিক্স, অন্ত্রের বন্ধু। গ্যাস বা অ্যাসিডিটি হলে আমরা অনেকেই দুধ এড়িয়ে চলি, কিন্তু টক দই বা ইউগার্ট এক্ষেত্রে উল্টো কাজ করে। এটি পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। কেন কাজ করে? টক দই হল প্রোবায়োটিক বা উপকারী ব্যাকটেরিয়ার উৎস। আমাদের পেটে খারাপ ব্যাকটেরিয়া বেড়ে গেলে গ্যাস হয়। টক দই সেই ভারসাম্য ফিরিয়ে আনে। এটি ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া সরবরাহ করে, যা হজম শক্তি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। ব্যবহারের পদ্ধতি: দুপুরের খাবারের সাথে প্রতিদিন দুপুরের খাবারের পর এক বাটি টক দই খাওয়ার অভ্যাস করুন। লাচ্ছি বা ঘোল। টক দই, সামান্য পানি, বিট লবণ এবং ভাজা জিরাগুঁড়ো মিশিয়ে লাচ্ছি তৈরি করে খান। এটি অ্যাসিডিটির জ্বালাপোড়া কমায়। সতর্কতা: রাতে ঘুমানোর আগে টক দই না খাওয়াই ভালো, এতে অনেকের কফ বা শ্লেষ্মা হতে পারে।
জীবনযাত্রায় পরিবর্তন ও সতর্কতা। শুধুমাত্র ঘরোয়া টোটকা ব্যবহার করলেই হবে না, সমস্যাটি গোড়া থেকে নির্মূল করতে আপনার লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনা জরুরি। এক, পানি পানের সঠিক নিয়ম। খাওয়ার মাঝখানে অতিরিক্ত পানি খাবেন না, এতে পাকস্থলীর অ্যাসিড পাতলা হয়ে যায় এবং হজমে ব্যাঘাত ঘটে। খাওয়ার তিরিশ মিনিট আগে অথবা খাওয়ার তিরিশ মিনিট পর পানি পান করুন। সারাদিনে অন্তত তিন থেকে চার লিটার পানি পান নিশ্চিত করুন। দুই, খাবার নিয়ম। একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে বারবার খান। খাবার খুব ভালো করে চিবিয়ে খান। মনে রাখবেন, দাঁতের কাজ অন্ত্রকে দিয়ে করাবেন না। রাতের খাবার ঘুমানোর অন্তত দু ঘন্টা আগে শেষ করুন। খেয়েই শুয়ে পড়লে অ্যাসিড রিফ্লাক্স বা বুক জ্বালা পড়া হয়। এড়িয়ে চলতে হবে যা: অতিরিক্ত ঝাল ও মশলাযুক্ত খাবার, ধূমপান ও মদ্যপান, এগুলো অ্যাসিডিটির বড় কারণ। কার্বোনেটেড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস, এগুলো সাময়িক আরাম দিলেও পেটে প্রচুর গ্যাস তৈরি করে। অতিরিক্ত চা বা কফি খালি পেটে খাওয়া। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করা উচিত। বিশেষ করে বজ্রাসন যোগ ব্যায়ামটি হজম শক্তির জন্য অত্যন্ত উপকারী। খাওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট বজ্রাসনে বসলে গ্যাস হবার সম্ভাবনা কমে যায়। গ্যাস ও বদহজম কোনো জটিল রোগ নয়, বরং এটি আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপনের একটি সংকেত। উপরের পাঁচটি উপাদান আদা, জিরা, মৌরি, জোয়ান এবং টক দই নিয়মিত ও সঠিক উপায়ে ব্যবহার করলে আপনি ওষুধ ছাড়াই সুস্থ থাকতে পারবেন। তবে মনে রাখবেন, ঘরোয়া উপায়ে যদি দীর্ঘদিনের সমস্যার সমাধান না হয় বা মলের সাথে রক্ত যাওয়া বা হঠাৎ ওজন কমে যাওয়ার মতো লক্ষণ দেখা দেয়, তাহলে অবশ্যই একজন গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রকৃতির ওপর ভরসা রাখুন, নিয়ম মেনে চলুন এবং সুস্থ থাকুন।